আসসালামু আলাইকুম, বাগেরহাট নারিকেল আড়ত থেকে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের নারকেল কিন্তু খুবই চমৎকারভাবে শুকাচ্ছে। যদি একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটি ফুল হচ্ছে আমাদের নারকেল। দেখেন একদম ফ্রেশ নারকেল বাছাই করে তৈরি করে, তার একটাই কারণ সেটি হচ্ছে আমার এই তেলটি হচ্ছে খেয়ে থাকেন অনেক কাস্টমার হচ্ছে খাওয়ার জন্য নিয়ে থাকে, বলে ভাইয়া তোমার লোকেশন যেহেতু বাগেরহাট, তুমি অবশ্যই আমাকে কোয়ালিটি ফুল তেলটা দিয়ে থাকো। কারণ বর্তমানে কিন্তু নারকেলের তেল, আসলে নারকেলের তেল খাওয়া অনেক উপকার, এটা আমরা আগে থেকেই জানতাম, কিন্তু কম সবাই আসলে অত অতটা সচেতন ছিল না। বর্তমানে আমরা যতটা সচেতন হচ্ছি, তো অনেকেই ডাক্তার জাহাঙ্গীর স্যারের ভিডিও দেখতেছেন, ওনার কাছ থেকে প্রোডাক্টটি নিচ্ছেন এবং তুলনা করার জন্য কিন্তু আমাদের দেশি যে নারকেল, এই নারকেলের থেকে তেল তৈরি করার সেটাও কিন্তু আপনারা ট্রাই করতেছেন যে কোনটা কেমন। দেখেন কতটা চমৎকার আমাদের নারকেল। তো এই চমৎকার নারকেল থেকে কিন্তু চমৎকার নারকেলের তেল তৈরি করে থাকি। খেতে পারবেন, চুলে ব্যবহার করতে পারবেন এবং শরীরে ব্যবহার করতে পারবেন। আমরা কিন্তু আমাদের নারকেলের তেলে গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি। তো আপনারা নিশ্চিন্তে আমাদের নারকেলের তেল নিতে পারেন। আপনার যদি পছন্দ না হয় তাহলে কিন্তু আপনি রিটার্নও করতে পারবেন, সেই অপশন কিন্তু আমাদের রয়েছে। তো যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন।